আর হচ্ছে বেগুনের চাক ভাজি খাবো। এই যে বেগুন কাটা আমার খুবই কষ্টের, এরা এত উঁচুতে নামানো অনেক ঝামেলার। যে আজকে কয়েকটা বেগুনই কাটবো। এই একটা এখানে যেটা ছিল এগুলো, এগুলো হচ্ছে মাঝে দুই তিনজনকে গিফট দেওয়া হয়েছে কেটে কেটে। এই বেগুনগুলো আরও বড় হতো, কিন্তু মাটির সাথে মিশে যায় একেবারে। এই যে নিচে একটা কাঠ দিয়ে দিছিলাম, কিন্তু তারপরেও কাজ হবে কি, পানি টানি দিলে সব। তারপরে এই বেগুনটা অনেক বড় হবে আরও, কিন্তু এরা একসাথে কতগুলো যে হয়েছে, এই জন্য চিন্তা করলাম যে একটু কেটে ফাঁকা করে দেই, বড় হওয়ার সুযোগ পাবে আশেপাশেগুলো। এই যে এদিকে এদিকে আরও তো ফুল আসতেছে, কিন্তু ওয়েদারের যে অবস্থা জানি না টিকবে কতদিন কতটুকু। এই বেগুনটা কাটবো না আজকে, কারণ এর আগে দুইটা না তিনটা কাটছিলাম, তখন দেখি যে এর মধ্যে এখন পর্যন্ত বিচিও হয় নাই, মানে এরা আরও বড় হবে। আর সাদা বেগুনও কাটার উপযুক্ত হয়েছে, কিন্তু আজকে আর কাটবো না। এই একটা, এটাও হয়তো কাটবো, তবে এতগুলো বেগুন কেটেও বা কী করবো, পরে কাটবো। বিসমিল্লাহ, সহজ বাজার করা, মানে সরাসরি গাছ থেকে ঝুড়িতে। পুরে শক্ত রে, এই যে ধাপাস, তুমি কেন উঠেছ? সব কাজে তোমার থাকতে হবে। আচ্ছা, এখান থেকে আর এইটা কাটবো, এও আরও অনেক বড় হবে, কিন্তু এর ওজনে একেবারে গাছ হয়ে যাচ্ছে। বিসমিল্লাহ, ওরে শক্ত রে। হিসেবে তো এই দুইটা বেগুনই হয়ে যায়। সে হচ্ছে সব কাজের। এই যে কি খোঁজো তুমি জোজো, তুমি কি খুঁজতেছো? সাহসী বাচ্চা, একা একা নামতে সাহস পায় না গার্ডেনে। এটা না জানো কত শক্ত হবে, আল্লাহ জানে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই গাছ হচ্ছে চারা মেলা থেকে কিনছিলাম, যে বাড়ি বেগুন, বাড়ি বেগুনের চারা কিনছি, কিন্তু এগুলো তো বাড়ি বেগুন নাই, তো কাটতে পারি না। আল্লাহ শক্তি দাও। এই যে পেরেছি রে।
এরপরে তো আর মনে হয় না যে লাগে, তারপরেও ইহাকে নিয়ে যাই। ইহাকে নিয়ে গেলে এর একটু ফাঁকা হবে। বিসমিল্লাহ, অন্য কোনো বেগুন যেন কাটে না, বিসমিল্লাহ। না, এখন হচ্ছে এই বড় বড় পাতাগুলো একটু ছেটে দেব। এতে হচ্ছে দেখা যায় কি ওরা তো বাতাসে পরাগায়ন হয়, তারপরে মৌমাছি অনেক সময় আড়ালে থাকে, মৌমাছিরা খুঁজে পায় না বেগুন ফুল আর কি। আর একটু গোড়াটাও নিয়ে এনে দেবো। এই তো মাশাআল্লাহ, আজকে বাজার থেকে এই পর্যন্ত সংগ্রহ। আর বিকালবেলা সময় পেলে হচ্ছে এই পুঁই শাকগুলো কেটে ভবিষ্যতের জন্য রাখবো আর কি। আর লাউ টাকা, ও এই একজন দেখি কত বড় হয়ে আছে, তাকে যদি ছিঁড়ে না নিই সে তো মাইন্ড করবে, তো অনেক বড়, কিন্তু ছিঁড়বো কোন জায়গায় যে পাশ থেকে কি হাতে পাওয়া যাবে? হ্যাঁ, বিসমিল্লাহ, তোমাকে রেখে গেলে তো তুমি মাইন্ড করবা। উই আল্লাহ, তো অনেক বড়। যার একজন যোগ হলো এই পর্যন্ত মাশাল্লাহ। এমন ছোট্ট একটা বাগান থাকলে দেখুন প্রতিদিনই কিন্তু মাশাল্লাহ এরকম ঝুড়ি ভরে বাজার করা যায়। আর এর সবগুলোই কিন্তু একদম অর্গানিক সার, মানে ইউরিয়া সার মুক্ত।